ঝিনাইদহ। প্রাকৃতিক সৌন্দর্য হলো বিধাতার এক অনন্য সৃষ্টি। আমাদের এই দেশ সুজলা সুফলা সবুজে ভরা প্রকৃতির সৌন্দর্য এক অপরূপ স্থান। প্রকৃতি নিজেকে রানীর মতো সাজিয়ে তোলে তার সবুজ সমারোহ দিয়ে। আর এই সৌন্দর্যের চিত্র সবচেয়ে মনোমুগ্ধকর দেখা যায় গ্রাম বাংলায়। গ্রাম বাংলার সবুজে ঘেরা দৃশ্যগুলো প্রকৃতি প্রেমীদের হৃদয়ে বিশেষ স্থান অধিকার করে। এখানে প্রকৃতির কোলে হারিয়ে যেতে চাই আমরা, যেখানে সবুজের ছোঁয়া আমাদের আত্মাকে প্রশান্তি দেয়। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কিছু সুন্দর সবুজ প্রকৃতি নিয়ে, যা আপনার অনুভূতিগুলিকে সুন্দরভাবে প্রকাশ করতে সহায়ক হবে। আসুন প্রকৃতির এই অনন্য সৌন্দর্যকে সম্মান জানিয়ে উপভোগ করি ও শেয়ার করি। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য চলে যাই ঝিনাইদহ জেলার জীবননগর উপজেলায় লড়াইঘাট গ্রামে। আর সেখানে যেই দেখতে পাই লিচু বাগান, আম বাগান, তাল, আরও বিভিন্ন ধরনের ফসল। আর এগুলো নিয়েই আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসছি যশোর, আর এখন আছি ঝিনাইদহ জেলায় শ্যামপুর লড়াইঘাটে, লড়াইঘাট গ্রাম আর কি। আর পিছনে দেখতে পাচ্ছেন লিচু বাগান। এখন এটা হচ্ছে বোম্বাই লিচু, আর দেশি লিচু এখন সর্ব মানে শেষ পর্যায়ে, এখন পাওয়া যাচ্ছে না। ঢাকা শহরে হয়তো কিছু পাওয়া যাচ্ছে। তো এগুলো হচ্ছে বোম্বাই লিচু, এগুলো এখনো ভালো করে পাকে নাই, আর দশ থেকে পনেরো দিন পরে ভালো করে পাকবে। তো আসলাম যশোরে। যশোর আসছে হচ্ছে আমার খালার বাসা, অবশ্য প্রায় দশ বছর পরে। দশ বছর আগে আসছিলাম, তখন অন্যরকম ছিল আর এখন অন্যরকম। তো কারো যদি লিচু চারা প্রয়োজন হয়, আর এখন যে লিচু দেখতেছেন সব বিক্রি হয়ে গেছে, তো এখন লিচু করে দিতে পারবো না, যদি অর্ডার করেন তাও দেওয়া যাবে না। আর যদি হচ্ছে আপনি এই যে এই লিচু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আতা মুম্বাই, পাকছে পুরোপুরি ভাবে, এখনো কাঁচা, ভালো করে পাকে নেই, আরো সময় লাগবে। তো যা বলতে যেটা বলতেছিলাম, লিচু শেষ পর্যায়ে সব বিক্রি হয়ে গেছে, এখন শুধু বাকি আছে আম, আম রুপালি। হ্যাঁ, ভিডিও করছি সেটাও দেখা দিব আপনাদেরকে। আম রুপালি আছে, আরো বিভিন্ন নাম আছে। যদি কারো প্রয়োজন হয় আমি হচ্ছে নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে, অর্ডার দিবেন, বিকাশ পেমেন্ট করবেন, কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কালকে ছিলাম লিচু বাগানে, আর আজকে চলে আসছি দত্তনগর। এটা হচ্ছে সরকারি একটা প্রজেক্ট, ধান খেতে, এটা লাল ধান চাষ করা হয়। আর এখানে কিন্তু কি কি ধান আছে এটা কিন্তু লিখে রাখে ওনারা, কাগজের মধ্যে লিখে রাখে, সেটা আপনাদের সামনে যে দেখাচ্ছি, আসেন। এই যে ওইখানে বাংলা হইতাছে, ওই পাশে দেখতে পাচ্ছেন ধান বাংলা হইতাছে।
Thank you for watching.